তৃণমূলের অত ধেই ধেই করে নাচার কিছু হয়নি, ওরা তো সবসময় ধেই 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 করে নাচতে থাকে, এর জন্য নাচার কিছু হয়নি। মানুষ 100 দিনের কাজের টাকা পাবে।
বলছি এই যে অসহায় কর্মচারী বা পেনশনাররা আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু কোটি কোটি টাকা খরচ করে কার্যত DA না দেওয়ারই ফন্দি ফিকির করছে মমতা সরকার।
মমতা বন্দ্যোপাধ্যায় যদি রাস্তায় নামেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও খুব ভালো করে জানেন যেটা হাইকোর্ট অর্ডার দিয়েছে বলে হচ্ছে। এই রাস্তায় নামাটা হচ্ছে হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গিমিক, উনি এটা গিমিক করবেন। একমাত্র পশ্চিমবাংলাতে, সারা ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যে কিনা গায়ের জোরে কোর্টের অর্ডার অমান্য করে। এখন যেটা পশ্চিমবাংলায় দাঁড়িয়ে গেছে যে বিচারপতিরা বললেও মমতা বন্দ্যোপাধ্যায় শুনতে চায় না তার কথা, যতক্ষণ না এই পার্থ চ্যাটার্জির মতো ঘাত ধরে শোনানো হচ্ছে যে 5টায় যাবে নইলে জেলে ঢুকিয়ে দেবো। তৃণমূল আটকানোরও কেউ নেই, দেওয়ারও কেউ নেই। এই আন্দোলন করবে মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে আমার ভয় হলো তৃণমূলের নেতাগুলো আবার 100 দিনের কাজের টাকাটা না মেরে দেয়।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যবাবু প্রথম তিনি উদ্যোগ নিয়েছিলেন এই 100 দিনের টাকাটা নিয়ে, তাহলে তৃণমূল কী করে দাবি করে যে এটা তাদের উপলব্ধি?
দেখুন, তৃণমূল যা খুশি দাবি করতে পারে। এখন যদি তৃণমূল দাবি করে যে ভারত ওরা স্বাধীন করেছে, তো সেখানে আমি কি বলবো বলুন? এখন যদি তৃণমূল দাবি করে চাঁদে প্রথম মমতা ব্যানার্জি গিয়েছিল, তাহলে এইখানে আমি কি বলবো বলুন? এখন যদি তৃণমূল দাবি করে মহাশূন্যে প্রথম মানুষ হচ্ছে হলো ভাইপো, একটা ছোট এক্সাম্পল দিই, যে মা ফ্লাইওভার দেখছেন, লোকে যাতায়াত করছে, হাততালি কুড়োনোর জন্য মুখ্যমন্ত্রী ওটা ফিতে কেটে দিলেন। অত বড় ফ্লাইওভারটাতে যে সাইডে গাড়ি দাঁড়ানোর একটা জায়গা রাখতে হয়, সেটা বোধহয় ফিতে কাটার তাড়াতে আর ইঞ্জিনিয়াররা করতে পারে। আজকে মানুষ বুঝছে বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবাংলার একটা পরিবর্তন আনতে চেয়েছে, সে মানুষ দেরিতে হলেও বোঝে।
100 দিনের কাজের টাকা দিতে হবে কেন্দ্রকে, DA নিয়েও তো রাজ্যকে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। এবার কেন্দ্র যদি আদালতের নির্দেশ অমান্য করে, ভালো হবে, ভালো লাগবে তো মমতার?
দেখুন, 100 দিনের কাজের টাকাটা এটা হলো মানুষের হক, হাইকোর্ট নির্দেশ দিয়েছে এবং মানুষ সেটা পাবে। এটার জন্য তৃণমূলের অত ধেই ধেই করে নাচার কিছু হয়নি, ওরা তো সবসময় ধেই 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 করে নাচতে থাকে, এর জন্য নাচার কিছু হয়নি। মানুষ 100 দিনের কাজের টাকা পাবে, আদালত রায় দিয়েছে, পাবে।
স্যার বলছি এই যে অসহায় কর্মচারী বা পেনশনাররা আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু কোটি কোটি টাকা খরচ করে কার্যত DA না দেওয়ারই ফন্দি ফিকির করছে মমতা সরকার। এবারে 100 দিনের কাজের টাকার জন্য মমতা যদি রাস্তায় নামে, তাহলে DA আন্দোলনকারীরা পথে নামলেই দোষ?
দেখুন, DA আন্দোলনকারীদের, আমার তো পশ্চিমবঙ্গের কর্মচারী যারা, তাদের ব্যাপারে আমি বিভিন্ন সময় বলেছি যে লড়াই না করলে কোনো কিছু পাওয়া সম্ভব না।
তাই আমি এটাও বলেছি যে তাই জন্য পশ্চিমবাংলার কর্মচারীরা পাচ্ছে না, তাই জন্য DA আন্দোলনকারীদের লড়াই করতে হবে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যদি রাস্তায় নামেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও খুব ভালো করে জানেন যেটা হাইকোর্ট অর্ডার দিয়েছে বলে হচ্ছে। এ রাস্তায় নামাটা হচ্ছে হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গিমিক। উনি এটা গিমিক করবেন, সারা জীবন গিমিক করেই ক্ষমতায় বসে আছেন, এটা উনি গিমিক করবেন, লোক দেখানোর জন্য তিনি রাস্তায় নামবেন। সামনে ভোট আছে, নিজের নামে ক্রেডিট তোলার জন্য। সে উনি রাস্তায় নামলেও মানুষ এটা পাবে, উনি রাস্তায় না নামলেও মানুষ এটা পাবে। আমি বিশ্বাস করি না কেন্দ্র সরকার এখানে আটকে রেখেছে বা আটকে রাখবে। একমাত্র পশ্চিমবাংলাতে, সারা ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যে কিনা গায়ের জোরে কোর্টের অর্ডার অমান্য করে। আগে কোর্ট অতটা বুঝতো না, আমাদের সময় যখন আমরা প্র্যাকটিস করতাম আরও অল্প বয়সে, বিচারপতিরা হয়তো অর্ডার দিতেন না, মুখে বলতেন। তাতেই কিন্তু সরকার বলুন, আমরা পিটিশনাররা যারা মামলা করি তারা বলুন, বিচারপতিদের কথাটাই আমরা রাখার চেষ্টা করতাম, একটা নিউট্রাল জায়গা থেকে বলতে। এখন যেটা হয়ে গেছে, বার অ্যান্ড বেঞ্চ তো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে, এখন যেটা পশ্চিমবাংলায় দাঁড়িয়ে গেছে যে বিচারপতিরা বললেও মমতা বন্দ্যোপাধ্যায় শুনতে চায় না তার কথা, যতক্ষণ না এই পার্থ চ্যাটার্জির মতো ঘাত ধরে শোনানো হচ্ছে যে 5টায় যাবে নইলে জেলে ঢুকিয়ে দেবো। বিচার ব্যবস্থাও এই জায়গায় চলে এসেছে। আপনি হাইকোর্ট বলুন আর সুপ্রিম কোর্ট বলুন, পশ্চিমবাংলার ক্ষেত্রে এই বার্তাটা সারা পৃথিবীব্যাপী যাচ্ছে। এবং যেসব সরকারি কর্মচারীরা এদের এই তৃণমূলের দালালি করছে, এগুলোও কিন্তু মার্ক হচ্ছে, কারণ এগুলোকেও আমরা ভবিষ্যতে যাতে এদেরকে চাকরি থেকে বরখাস্ত করা যায়, সরকারি চাকরি যায়, এটাও আমরা দেখব তৃণমূলগুলোর।
বলছি 100 দিনের কাজের টাকা নিশ্চয়ই পাওয়া উচিত, কেননা রাজ্যের বহু সাধারণ পরিবার যারা 100 দিনের কাজের টাকায় নিজেদের সংসার চালান, কিন্তু সাধারণ জব কার্ড হোল্ডারদের টাকা তৃণমূল নেতারা আত্মসাৎ করে বলে এর অভিযোগ শোনা যায়। আমাদের আপত্তি সেখানে। ঠিক একইভাবে DA আইনসঙ্গত অধিকার, সেটাও পাওয়ার অধিকার আছে কর্মচারীদের, তাই নয় কি?
সবই তো আত্মসাৎ। 100 দিনের কাজের টাকাটাও তৃণমূলই আত্মসাৎ করে, ডিএটাও তৃণমূলই আত্মসাৎ করে। রাইটটা এস্টাবলিশ হয়েছে কোর্টে, 100 দিনের কাজের টাকাটা, সেটা তৃণমূল আটকানোরও কেউ নেই, দেওয়ারও কেউ নেই। এই আন্দোলন করবে মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে আমার ভয় হলো তৃণমূলের নেতাগুলো আবার 100 দিনের কাজের টাকাটা না মেরে দেয়। ডিএর টাকাগুলো যেমন মেরে মুখ্যমন্ত্রী বেড়াতে যাচ্ছেন লন্ডনে, ভাইপো গাড়ি কিনেছে, ভাইপো আরও কী কী কিনেছে সে তো আমরা জানি না বা দেখতে যাইনি।
তা এই 100 দিনের কাজের টাকাটা যাতে মেরে না দেয়, আমি তাই জন্য সাধারণ মানুষকে বলবো, এই মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে যে আন্দোলন করবে বলছে, এর ওপরে আপনারা ভরসা রাখবেন না, নিজেদের হকের টাকা নিজেরা বুঝে নেবেন।
স্যার বলছি, এই যে ফিরহাদ হাকিম, কুণাল ঘোষ এনারা বলছেন যে সুপ্রিম কোর্ট যে 100 দিনের টাকা দেওয়ার রায়টা দিয়েছে এটা তাদের দলের একটা উপলব্ধি, কিন্তু আমরা তো জানি যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যবাবু প্রথম তিনি উদ্যোগ নিয়েছিলেন এই 100 দিনের টাকাটা নিয়ে, তাহলে তৃণমূল কী করে দাবি করে যে এটা তাদের উপলব্ধি?
দেখুন, তৃণমূল যা খুশি দাবি করতে পারে। এখন যদি তৃণমূল দাবি করে যে ভারত ওরা স্বাধীন করেছে, তো সেখানে আমি কি বলবো বলুন? এখন যদি তৃণমূল দাবি করে চাঁদে প্রথম মমতা ব্যানার্জি গিয়েছিল, তাহলে এইখানে আমি কি বলবো বলুন? এখন যদি তৃণমূল দাবি করে মহাশূন্যে প্রথম মানুষ হলো ভাইপো, এখন সেখানে কি বলা যায়? এইসব কথাতে যত কম কথা বলা যায় ততই মঙ্গলের। চাঁদে রাকেশ রোশান গেছিল, এখন তৃণমূল এটা যদি মনে করে, এখন ওই পাইলটটা, ওই রকেটটা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় চালিয়েছে, এটা তৃণমূল মনে করতে পারে। তো এইগুলো যদি মনে করে তৃণমূল, তাহলে কি বলবো বলুন? এর তো কোনো উত্তর আমি দিতে পারবো না। তো তৃণমূল যা মনে করার করবে, যা ক্রেডিট নেওয়ার নেবে, তাদের তৃণমূলের যারা নেতারা আছে তারা ক্রেডিট নিক, তাই দিয়ে কিছু যায় আসে না, মানুষের উপকার হলেই হলো।
সামনে যে ভোট রয়েছে এই জন্যই কি তারা ক্রেডিটটা নেওয়ার চেষ্টা করছে?
দেখুন, ক্রেডিট তো তৃণমূল সবসময়তেই নেওয়ার চেষ্টা করেছে। হাততালি কুড়িয়ে রাজনীতি পাওয়াটা, মানুষের হাততালিতে রাজনীতি করা, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে দেখিয়েছে। রেলে নাকি বিরাট কাজ করেছে, বলুন তো রেলে কী কাজটা হয়েছে? এখনও কেন এই এখন এসে এসে মেট্রো প্রকল্পগুলো কমপ্লিট হচ্ছে? বাম আমলের করে যাওয়া আপনার এই সল্টলেক, রাজারহাট, তারপরে একটা প্রজেক্ট বলুন পশ্চিমবাংলাতে দেখাতে পারবেন না। সেকেন্ড ব্রিজ বলুন, সেন্ট্রালের প্রকল্প, হাইওয়ে প্রকল্প দেখান আপনি পশ্চিমবাংলায় দেখা। ক্রেডিট তো সবই নিতে পারে, তিনি তো নিজেও নিতে পারে। এই যে ভোট আসলে ক্রেডিট নিতে হবে, এমনি সময়ও ক্রেডিট নিতে হবে। একটা ছোট এক্সাম্পল দিই, যে মা ফ্লাইওভার দেখছেন, লোকে যাতায়াত করছে, হাততালি কুড়োনোর জন্য মুখ্যমন্ত্রী ওটার ফিতে কেটে দিলেন। অত বড় ফ্লাইওভারটাতে যে সাইডে গাড়ি দাঁড়ানোর একটা জায়গা রাখতে হয়, সেটা বোধহয় ফিতে কাটার তাড়াতে আর ইঞ্জিনিয়াররা করতে পারে। প্রায় দেখুন মা ফ্লাইওভারে জ্যাম হচ্ছে, দিনে দুপুরে জ্যাম হচ্ছে, কিছু করার নেই, এমন অবস্থা হয়ে গেছে। তাই জন্য হাততালি কুড়োনোর জন্য সব কিছুই করা যায়, সব কিছু বলা যায়। আমি আশা করি মানুষ এটা বুঝবে। ক্রেডিট তো যে কেউ নিতে পারে। আজকে মানুষ বুঝছে বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবাংলার একটা পরিবর্তন আনতে চেয়েছিলেন, সে মানুষ দেরিতে হলেও বোঝে। তবে দেরিতে হলেও মানুষ এটা বুঝবে, অলরেডি বুঝতে শুরু করেছে যে তৃণমূল চোর।